পনেরোয়ার দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা এরপরে আছে তিরিশ এম্পেয়ার এটার দাম নিচ্ছি হলো সাতশো পঞ্চাশ টাকা এটা একটা আছে এটা তিরিশ অরিজিনালটা এটা প্রদীপ এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে এরপরে আছে এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা এরপরে এটা হলো এই এই তিনোটাই হচ্ছে হলো মেন সুইচ পল্লী বিদ্যুতের আয়তনের ক্ষেত্রে যারা আছে যারা পল্লী বিদ্যুতের লাইনে ব্যবসা করে তাদের জন্য এই মেন সুইচগুলো এটার ভিতরে কী কী আছে একটু দেখা দিচ্ছি আমরা এই যে দেখেন এর ভিতরে আছে এ আউট আছে এই যেগুলো কাট আউট সিস্টেম দেখেন একটু তো হলো ধরেন এটা অরিজিনালটা এটার দাম পড়ে চারশো টাকা আর নিচেরটা পড়ে হলো আটশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে পনেরো অ্যাম্পায়ারের দাম হচ্ছিল চারশো পঞ্চাশ তিরিশ এম্পিয়ার আটশো পঞ্চাশ আর তিরিশ অ্যাম্পায়ার ওটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ওই যে ব্ল্যাক ব্ল্যাকটা ওটার নাম হচ্ছিল এক্সপোর্ট কোয়ালিটি ওটা পনেরো অ্যাম্পায়ার রাখা যাবে হচ্ছে হচ্ছিল আটশো পঞ্চাশ টাকা আর হচ্ছে হলে তিরিশ অ্যাম্পায়ার যেটা এটা রাখা যাবে হচ্ছিল আঠারোশো টাকা এটা হলে আঠারোশো টাকা এটার মালটাও একটু দেখা দিচ্ছি আপনাদেরকে এটা আঠারোশো কেন এটা ইন্ডিয়ান কাট আউট আছে ভিতরে এই যে ইন্ডিয়ান কাট আউট এই কারণে এটা রেটটা একটু বেশি হয় আবার এটা ইন্ডি ইন্ডিকেটার সহকারে এটা হচ্ছিলো ইন্ডিকেটার সহকারে এরপরে আসতে হচ্ছে আমাদের এটা হলো চেঞ্জ ওভার এই যে চায়না চেঞ্জ ওভার এটা চেঞ্জ ওভার সুইচ কারেন্ট প্লাস জেনারেটার এটা হচ্ছে কারেন্ট প্লাস জেনারেটার এক পাশে দেবেন কারেন্ট চলবে আর এক পাশে দেবেন জেনারেটার চলবে এই যে এই সিস্টেমে এই যে এই সিস্টেম এটা হলো পনেরো এম্পেয়ার দাম পড়ে হলো চারশো পঞ্চাশ টাকা তিরিশ এম্পেয়ার দাম পোটা হলো ছশো পঞ্চাশ টাকা এই যে একই জিনিস কিন্তু এটা তিরিশ এম্পেয়ার এটা হলো পনেরো এম্পেয়ার এটা যদি তুলে ধরতেন এই যে এটা হলো পনেরো অ্যাম্পায়ার একটু আবারও একটু তুলে ধরা কোন ডেম্প তিরিশ অ্যাম্পিয়ার এটা হলো চায়না এরপরে আসতে হচ্ছে ইন্ডিয়ান এরপরে আসতে হচ্ছিলো ইন্ডিয়ান এটা হচ্ছিলো তিরিশ এম্পিয়ার এই তিরিশ অ্যাম্পিয়ার এটা হলো লোটাস কোম্পানি এটা হচ্ছিলো ইন্ডিয়ান এখানে ফিটিং এটার দাম পড়ে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা হলো তিরিশ এম্পিয়ারটা ছয়শো পঞ্চাশ টাকা পনেরো এম্পিয়ার হলো পাঁচশো পঞ্চাশ টাকা এটার ভিতরে এক নম্বর আছে এটা হলো ডাইরেক্ট ফিটিং এই যে লোটার চেঞ্জ ওভার এটা হলো ডাইরেক্ট ফিটিং এটা বাইরে থেকে ফিটিং করা আছে এটা কিন্তু আমি খুলে দেখাই নেই এটা হলো অরিজিনাল এটার দাম হলো সতেরো সমস্ত স্যালি এটা হলো অরিজিনালটা এরপরে আমি এটা পনেরো এম্পিয়ারটা দেখাতে চাচ্ছিলাম একটু দেখাবো একটু পনেরো এম্পিয়ারটা এই যে এটা সরি পনেরো অ্যাম্পিয়ার না এটা ষোলো এম্পিয়ার বলুন ইন্ডিয়ান হলে এটা হয় ষোলো এম্পেয়ার ইন্ডিয়ান হলে এগুলো হয় ষোলো এম্পায়ার এই ষোলো এম্পিয়ার পুরোটাই স্টিল এটা হলো এই যে দেখেন এটা হচ্ছে না স্টিল পুরো স্টিলের হ্যান্ডেল ট্যান্ড সরকার সব কিছুই স্টিল এই ছোলো এমপ্যার দাম টোটাল ছয়শো পঞ্চাশ টাকা আর যদি ইএনএন আটশো পঞ্চাশ টাকা একটা আছে কম দামি আছে এর ভিতরে দুই কোয়ালিটির মাল আছে একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা একটা আছে আটশো পঞ্চাশ টাকা আর এটা আছে হলো ছয়শো পঞ্চাশ টাকা এটা হল পনেরো এমপ্যার এছাড়া আমাদের আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরগঞ্জ সুপার মার্কেট পাঁচ নম্বর গেট এসএল ইলেকট্রিক বিআরটিসি টার্মিনালের পাশে এই যে দেখেন আমাদের ঠিকানাতে একটু দেখেন ঠিকানাটার ছেলে এই যে একটু দেখেন তুলে ধরে নেন আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও ছাড়বো আমরা নতুন নতুন ইলেকট্রিক সকল পণ্য আমাদের কাছে পাবেন একটা বাড়ির ঘর করতে যাবতীয় যা দরকার আমাদের কাছে সকল কিছু পাবেন এই যে আমাদের বিআর বি তার আছে বিবিএস আছে আর আর আছে এস আছে এছাড়া আমাদের তারের অনেকগুলো মডেল আছে আপনারা যে কোনো মডেল লাগবে তার অন দিয়ে আপনারা জানতে পারবেন কী কোম্পানি লাগবে কী আসবে বিষয়ে জানাতে পারবেন রেট সহকারে জন্য असल वरित वर